আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। PROBASHITOTTHO চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে এখানে আমরা চন্দ্রদ্বীপ ইউনিয়নবাসী ছয়টা ওয়ার্ডের যে আমরা মানুষ আছি তারা সবাই এখানে মানববন্ধন করছি। মানববন্ধনে আমাদের একটাই দাবি যে আমাদের যে চন্দ্রদ্বীপ ইউনিয়ন পরিষদের যে ইউনিয়ন একটা ভবন থাকতে হয়, ইউনিয়ন পরিষদ ভবন, যেখানে ইউনিয়নের যে সচিব, যেখানে স্বাস্থ্যকেন্দ্র, ইউনিয়নের পুরা ইউনিয়নের নয়টা ওয়ার্ডের যে কার্যকলাপগুলো করতে হয়, কার্যকলাপগুলো ওইটার আমাদের নির্দিষ্ট একটা ভবন দরকার। আমরা ওখানে সবাই জানা থাকবো যে আমাদের এখানে একটা ভবন আছে, এখানে আমাদের ইউনিয়নের সকল ধরনের কাজ হয়। আপনারা জানেন যে একটা ইউনিয়নের অনেক কাজ থাকে, একটি ইউনিয়নে নয়টা ওয়ার্ড থাকে, নয়টা ওয়ার্ডের নয়টা মেম্বার থাকে, তিনটা মহিলা মেম্বার থাকে এবং এখানে একটা ইউনিয়ন সর্বনিম্ন দশ থেকে পনেরো হাজার ভোটার নিয়ে একটা ইউনিয়ন হয়। তা আমাদের একটা ইউনিয়ন নতুনভাবে তৈরি হয়েছে বাউফল উপজেলার মাধ্যমে, সেটা হইলে পনেরো নং ইউনিয়ন পরিষদ এবং পনেরো নম্বর চন্দ্রদ্বীপ ইউনিয়ন, ইউনিয়নটার নাম হলো চন্দ্রদ্বীপ ইউনিয়ন। এবং এই ইউনিয়নটা যে একটা মেইন পরিষদ লাগে, ওই পরিষদটা আমাদের এখনও তৈরি হয় নাই। ওই ইউনিয়নের পরিষদের যে কার্যকলাপগুলা, ওগুলা হাই স্কুলে কিছুদিন হয়, কিছুদিন মিডল পয়েন্টে একটা প্রাইমারি স্কুল আছে ওখানে কিছুদিন হয়। এভাবে তো হতে পারে না, একটা স্থায়ী তো একটা ইউনিয়ন পরিষদ লাগে, একটা স্থায়ীভাবে ইউনিয়ন পরিষদ। বিগত যে পিছনের যে চেয়ারম্যান ছিল, পূর্বের চেয়ারম্যান, দুইবারের চেয়ারম্যান আলকাস মোল্লা, উনি এই ইউনিয়ন পরিষদটা এক জায়গায় রেখে গেছে, মানে একটা জায়গা দিয়ে গেছে। ওই জায়গাটা আমরা এখন বর্তমানে ওই জায়গাটার মাধ্যমে আমরা ইউনিয়ন পরিষদটা করতে চাই এবং এই জন্যই আমরা চন্দ্রদ্বীপবাসী সবাই এখানে মানববন্ধনে শরিক হয়েছি। এবং এখন বর্তমানে চন্দ্রদ্বীপ ইউনিয়নের যে ইউনিয়ন পরিষদটা, এটা দক্ষিণ সাইডে তিনটা ওয়ার্ডের মানুষ এই সুবিধাটা পায়, আর ছয়টা ওয়ার্ডের মানুষ এই সুবিধাটা পায় না। এই জন্য মূলত আমরা ছয়টা ওয়ার্ডের মানুষ এখানে একত্রিত হইয়া তারপরে আমরা চেষ্টা করছি যে এখানে মানববন্ধন করার। এবং আমরা যে ঊর্ধ্ব ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, যারা টিওনো সাহেব, উপজেলা জেলা প্রশাসক যারা আছে এবং ডিসি সাহেব এবং যারা জেলা কর্মকর্তা আছে বড় বড়, ওনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। এবং আমরা বলতে চাই যে আমাদের এই ইউনিয়ন পরিষদটা যাতে মিডল পয়েন্টে দেওয়া হয়, না পূর্ব দিকের মানুষ এটা সুবিধা ভোগ করতে পারবে আর বাকি দিকের মানুষগুলো বঞ্চিত হবে সেবা থেকে বা অনেক কষ্ট হবে, এরকমটা যত না হয়। না না চাই আমরা পূর্ব দিকে, না চাই আমরা পশ্চিম পাশে, না চাই আমরা দক্ষিণ পাশে, না চাই আমরা উত্তর পাশে। এটা আমরা মূলত মিডল পয়েন্টে এটা আমরা চাই। এটাই আমাদের প্রাণের দাবি, এটা আমাদের আশ্বাস, এটাই আমাদের আশা। এখন আমার বড় ভাই মনির ভাই কিছু কথা বলবে।